তার মৃত্যুর খবর শুনবার পরে আমি আমার মনের মধ্যে সেই কষ্টটা বলেন, অনুভূতি বলেন, বোধ করেছি এবং ওই জন্যই আজকে এসেছি। আমাদের জোট গণতন্ত্র মঞ্চের একটা সভা আছে, খুব জরুরি সভা, এখনকার রাজনীতি পরিস্থিতি বুঝতেই পারছেন, ওই জন্যে তাড়াতাড়ি করে এখানে আসলাম। আমার ইচ্ছা ছিল, আমিও যেহেতু ডাকসুতে ভিপি ছিলাম, ডাকসুর ভিপি হিসেবে এত বড় একজন মানুষ, একজন মুক্তিযোদ্ধা, প্রথম নারী ভিপি এবং প্রথম ওই রকম রাজনৈতিক ব্যক্তিত্ব যিনি সবাইকে ছুঁয়ে যেতে পারেন, স্পর্শ করতে পারেন, কাছে টানতে পারেন, অবদানের কথা তো বলেই শেষ করা যাবে না। আমি জানি না মাহফুজা আপা যদি পরবর্তী জীবনেও রাজনীতিতে সক্রিয় থাকতেন উনি তাহলে কোথায় পৌঁছাতে পারতেন। দলের দিক থেকে, তার পার্টির দিক থেকে তিনি কীভাবে কাজ করতেন ওটাও আমি খুব ভালোভাবে জানি না, কিন্তু গতকাল যখন ছাত্রলীগের প্রেসিডেন্ট আমাকে ফোন করলেন, পরে রুমিন হেসান প্রিন্স ফোন করলেন, আমি তখন বুঝতে পারলাম এই মানুষটা রাজনীতির দিক থেকে, সম্ভবত দলগত দিক থেকে, সংগঠনগতভাবে গভীরভাবে জড়িত ছিলেন। তার প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আমি মনে করি বেশি কথা বললে কথা হালকা হয়ে যায়, বোধটা, উপলব্ধিটা এই বৃষ্টির মধ্যেও যেরকম দেখছি, এরকম মানুষ আমাদের কাছে জেগে থাকুন সবসময়, এই কামনা করি। সবাইকে খোদা হাফিজ।